তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, আজকে তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা শেষ হলো, তো এরপরে তোমাদের সিক্স সেমিস্টারের পরীক্ষা হবে। তো তোমাদের সিক্স সেমিস্টারে প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় বসতে পারবে, অর্থাৎ তোমরা ফিফথ সেমিস্টারের পরীক্ষা তোমাদের রেজাল্ট যাই হোক না কেন প্রত্যেকেই কিন্তু সিক্স সেমিস্টারের পরীক্ষা দিতে পারবে। তাই তোমরা কিন্তু সিক্স সেমিস্টারের পরীক্ষা প্রথম থেকেই শুরু করে দাও, কারণ সিক্স সেমিস্টারের জন্য কিন্তু বেশি সময় দেওয়া হয় না। তো তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো তোমরা সিক্স সেমিস্টারে কোন কোন বিষয়গুলো পড়বে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। সিক্স সেমিস্টারের বিষয়গুলো কী কী রয়েছে, তোমাদের ফিফথ সেমিস্টারে যেরকম চারটে বিষয় ছিল, সিক্স সেমিস্টারেও কিন্তু তোমাদের সেই চারটে বিষয়ই থাকছে। তো প্রথম কি, প্রথম দেখো তোমাদের প্রথমে থাকছে ডিএসসি থ্রি এবং ডিএসসি ফোর। তো ডিএসসি থ্রি এবং ডিএসসি ফোর এই বিষয় দুটো কি, দেখো তোমরা ফিফথ সেমিস্টারে যে দুটো মেইন পেপার পড়েছো সেই পেপার দুটোর নাম ছিল কিন্তু ডিএসসি ওয়ান এবং ডিএসসি টু। অর্থাৎ তোমাদের যে মেইন পেপার ছিল ওই পেপারগুলো কিন্তু ডিএসসি ওয়ান পেপার হিসাবে অথবা ডিএসসি টু পেপার হিসাবে পড়তে হয়েছে। তো সেই বিষয়গুলোই তোমাদের যেটা মেইন পেপার ছিল সেটাই কিন্তু ডিএসসি থ্রি এবং ডিএসসি ফোর হবে। তো ধরো কেউ ডিএসসি ওয়ানে তোমাদের বাংলা ছিল, তো এইবার তোমাদের ডিএসসি থ্রিতে বাংলা থাকবে, অর্থাৎ তোমাদের মেইন পেপার যেটা সেটা থাকবে। তারপরে তোমাদের ডিএসসি ফোরে ধরো কারো ইতিহাস ছিল, তো ডিএসসি ফোর মানে ডিএসসি টু ধরো কারো ইতিহাস ছিল, তো ডিএসসি ফোরও কিন্তু ইতিহাস থাকবে। অর্থাৎ তোমাদের মেইন পেপার যেই দুটো ছিল সেই দুটো পেপারই কিন্তু থাকবে। এবার এটা ডিএসসি থ্রি এবং ডিএসসি ফোর এই দুটো নাম হবে। এরপর পেপার কী হবে, তো এসএসসি পেপারটা কিন্তু তোমরা থার্ড সেমিস্টারে ইতিমধ্যে সিলেক্ট করে নিয়েছো, তো এসএসসি পেপার কিন্তু আর পরিবর্তন হচ্ছে না। তো এসএসসি পেপার কিন্তু তোমাদের যেরকম হয়েছিল, যেই সাবজেক্টটা তোমরা নিয়েছিলে থার্ড, ফোর্থ এবং ফিফথ সেমিস্টারে তোমাদের কিন্তু এই এসএসসি পেপারটা কিন্তু সেম থাকছে। তো এরপরে তোমাদের রয়েছে জিই পেপার। তো জিই পেপার কি, তো জিই পেপার হচ্ছে তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টারে তোমরা সিলেক্ট করে নিয়েছো। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে জিই পেপারের যে পরিবর্তন করা যাবে কি না। তো তোমরা জিই সাবজেক্ট যেটা নিয়ে নিয়েছো সেটা কিন্তু তোমরা আর পরিবর্তন করার সুযোগ পাবে না। অর্থাৎ তোমরা এই মেইন পেপার দুটো ছাড়া অবশ্যই জিই পেপার নিয়েছো। ধরো কারো মেইন পেপার বাংলা আর ইতিহাস আছে, তো বাংলা ইতিহাস বাদে অন্য যে বিষয়টা জিই হিসাবে নিয়েছো সেই বিষয়টা কিন্তু তোমাদের তার পার্ট টু পড়তে হবে। মানে ধরো কেউ ইংলিশ নিয়েছো, তো ইংলিশটা তোমরা জিইতে পরীক্ষা দিয়েছো, তো সিক্স সেমিস্টারেও কিন্তু তোমাদের জিই ইংলিশই পড়তে হবে। অর্থাৎ জিই সাবজেক্ট তোমরা ফিফথ সেমিস্টারে যেরকম নিয়েছো সেম থাকছে, কোনো রকম পরিবর্তন কিন্তু হচ্ছে না। তো এই ডিএসসি এবং যে ডিএসসি পেপার দুটো রয়েছে সেই ডিএসসি কিন্তু দুটো তোমাদের ষাট নম্বরে পরীক্ষা হবে মেইন পেপার দুটো। দু নম্বরের তোমাদের পনেরোটা প্রশ্ন দেওয়া থাকে, দশটা প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচ নম্বরের ছটা প্রশ্নের মধ্যে চারটে প্রশ্নের উত্তর করতে হবে এবং দশ নম্বরে তোমাদের চারটের মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এবং এসএসসি পেপার যেটা রয়েছে সেটা চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা হয়। তো এই চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের দু নম্বরের পাঁচখানা প্রশ্নের উত্তর করতে হবে, আটটা প্রশ্ন দেওয়া থাকবে এবং তোমাদের পাঁচ নম্বরের চারটে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দুটোর উত্তর করতে হবে এবং দশ নম্বরে তোমাদের চারটে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। আর জিই পেপারে কিন্তু মেইন পেপারের মতোই পরীক্ষা হবে। দু নম্বরের তোমাদের পনেরোটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দশটা প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচ নম্বরের তোমাদের ছটা প্রশ্ন দেওয়া থাকবে, চারটে প্রশ্নের উত্তর করতে হবে এবং দশ নম্বরের চারটে প্রশ্ন দেওয়া থাকবে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এই টোটালটা গেল তোমাদের মোট বিষয় এবং নাম্বার বিভাজন। তো তোমাদের এই চারটে বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে সিক্স সেমিস্টারে। তো এই বিষয়গুলোর নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলেই। তো তোমরা যারা মনে করছো এই বিভিন্ন বিষয়ের নোটস সংগ্রহ করে পড়াশোনা শুরু করবে, তোমরা সেই নোটস সংগ্রহ করে পড়াশোনা করতে পারো। পেইড পিডিএফের জন্য তোমাদের ডিএসসি পেপার, এসএসসি পেপার এবং জিই পেপার এই বিষয়গুলো তোমরা পেয়ে যাবে। আর তোমাদের পরীক্ষার আগে যে ফাইনাল সাজেশন সেটাও কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। যারা যারা নোটস সংগ্রহ করবে চ্যানেলেও আপলোড করা হবে। তো যারা যারা মনে করছো নোটস সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো এবং তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। তোমাদের যেটা সিক্স সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু জুন জুলাই মাসে হয়ে যায়। তো আশা করি তোমাদের সমস্তটা বোঝাতে পেরেছি। তো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট করতে পারো, অবশ্যই তার উত্তর দেওয়া হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।